চলো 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 বাইরে চলো, মনি ডাকছে, মনি ডাকছে, চলো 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 চলো। কি হয়েছে? ঘুম করছিলে? হয়েছে ঘুম, হয়েছে হয়েছে ঘুম হয়েছে। বলে বাবলে চলো নামো দেখি, নামো নামো নামো। কি কোলে উঠবে? হ্যাঁ চলো একটু একটু ঘুরতে হয় বাগানে। হ্যাঁ ওখানে ঘোরার সুযোগ পাও না তুমি, তো ঘুমিয়েই কাটিয়ে দিচ্ছ। হ্যাঁ ঘুমিয়েই কাটিয়ে দিচ্ছ তুমি। চলো। এ বাবাই কোথায়? পুটু বাইরে তো মনি ডাকছে। আর এদিকে আয়। দেখি কালু এসছে, এদিকে আয়, শিগগির আয়।
এই কালু চলে গেছে, আমি বলেছি ওদেরকে কোনো কথা বলবি না, সে বেরিয়ে গেছে।
কালু যাচ্ছে, ওটা অন্য কালু। শিগগির আয়, শিগগির আয়, আয় আয়। ওলে বাবা লে, এচো এচো এচো, ছো না তা, এচো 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 এচো। যা তোমাকে আর নেবো না, ডোডো পচা, কালু ভালো। এচো এচো এচো। ওলে বাবা লে, কই মানিক তো কই? দোদো
ওই মা, ওই দেখ মা কালুকে আদর করছে।
যা যা, এচো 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 এচো। কই রে? ওই যে, ওই তো ওই তো। আরে এই যে এই যে এই যে, কে ওটা? কে রে পুটু? কে ওটা? কে এসছে? এসছে কালু এসছে। দেখো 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 দেখো, এখান দিয়ে দেখো, এখান দিয়ে দেখো, এখান দিয়ে দেখো, এই চেয়ারের উপর দিয়ে, চেয়ারের উপর দিয়ে দেখো, ওখানে না, কথা বলবি না কিন্তু, একদম নো কমেন্টস। এখান দিয়ে দেখো, এখান দিয়ে উঠে দেখো, ওঠো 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 ওঠো, উঠে দেখো, উঠে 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 ওঠো, উঠে দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বাইরে দেখ, বাইরে দেখ, আমায় গোল গোল ঘুরবি না, গোল গোল ঘুরবি না আমায়। এই দেখো মণিগোপালের জন্য সব রান্না করছে ইন্ডাকশানে। এ পুটু, পুটু কে এলো? এলো নাকি? কেউ এসছে? এই এসছে তো, এই এসছে তো, এই যে, এই যে, এই যে, তুই দেখতে পাওনি? পাওনি পাওনি? এই দেখো কই, এই এখান দিয়ে উঠে দেখ, এখান দিয়ে উঠে দেখ, এখান দিয়ে। হ্যাঁ ওঠো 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 ওঠো। বিরাট শেয়ানা, জানে এখন কেউ নেই, কিছু নেই, দেখছে না, অন্য সময় ঠিক দৌড়ে উপরে উঠবে। ওঠো, পেয়েছো? না কেউ নেই। এইটা আর তোর দিদি কই? দিদু কই? আচ্ছা বাচ্চা কিছু তো বসেছে, বসে আছো, বসে আছো। মণি কি করছে দেখেছিস? এ পুটু, ও বুঝতে পেরেছে, গন্ধ পেয়েছে, ও যে ঢুকেছিল। কই রে, কোথায় গেল সে? কই কই কোথায় গেল? যা পুটু দাদা কই? দাদা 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 কই? এসে ওর মাথায় ওইটাই ঢুকে আছে, ও দেখতে পায়নি,
ও কিন্তু দেখেছিল, বুঝতে পারিনি
চারিদিকে না কুচু করে। হ্যাঁ দেখেছিল, ও তাহলে ওই জন্যই বোধহয় ওরকম করছে।
তখন এখানে।
পুটু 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 পুটু, এদিকে এদিকে এসো, এদিকে এসো,
এই মনে হয় ঘিয়ের গন্ধ পাচ্ছে।
পেতে পারে। বসো ওখানে বসো, চুপচাপ বসো, নো বদমাইশি কিন্তু। বসো এখানে আয়, এখানে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয়, শিগগিরই আয়, এখানে আয়। এ ভোদাই, ওই দেখ কে এসে দেখ কি শুকে শুকে বেড়াচ্ছে। ম্যাও এ পাত্তাই দিচ্ছে না। আয় আয়, মনে গায়ের মধ্যে কি বসবে এবার।
ঘিয়ের গন্ধ পাচ্ছে, ঘিয়ের গন্ধ পাচ্ছে।
ভগবান যেন শুকছে দেখো, এই যে বসেছে এবার কোলের মধ্যে। এ কি রে, দিদু কি বলছে? দিদু ডোডো ডাকছে, ডোডো ডোডো ডাকছে। দেখো মাথা নিচু করে ঘাড় নিচু করে কি শুকেই যাচ্ছে। কি রে ম্যাম, কি হচ্ছে? চোখটা মুছে দিই, চোখটা তো মুছে দিই, মুছে দিই। এদিকে আয়, এদিকে এদিকে শিগগির আয়, ডাকছি, চোখটা মুছে দিই। হুম হ্যাঁ ব্যাস, হ্যাঁ এইবার যেখানে মুছেছে সেখানে আবার চাটতে হবে। ওই দেখ কে এসে কে ডাকছে, ডাকতো ম্যাও, এই ম্যাও দেখো উঠেছে, উঠে এই করে যাচ্ছে। তুই আমায় শুঁকে যা, যা শোঁক। দেখো
তুই আবার সে একটা ডগি ডগি খাবে বলছিস।
ও হ্যাঁ, তার মধ্যে আমি নাইটি দিয়ে হাওয়া দিচ্ছিলাম। ওই লালু এসেছিলো, লালু কি কি নাম জানি না, যাই হোক এসছিলো, ওকে আবার হাওয়া করছিলাম আমি নাইটি দিয়ে। ব্যাস কী হলো দেখো কান উঁচু করে আছে, কি আওয়াজ হলো। মা দেখে আয়, দেখে আয়, দেখে আয়, গিয়ে সামনে যা, সামনে যা, দেখে আয়, দেখে আয়। হুম আছে কেউ আছে? থাকলে একটু ভাউ করে দাও। মুনাই একটু ভাউ করে দাও তো। আছে কেউ? আছে কেউ আছে ওখানে? একটু ভাউ করে দাও, ভাউ করে দাও ফুটু, একটু ভাউ করে দাও, ভাউ করে দাও, ভাউ করে দাও। ওরে সাবাস, বিশাল সাহস এনার। এই দেখো এখানে এসে দাঁড়িয়েছে। মুনাই একটু ভাউ করে এসো, মুনাই মুনাই, ওরে বাবা সাহস দেখো। এ ফুটু তুমি ভাউ করে দিলে না? গলা উঁচু করে দেখছে, যেখানে ভাউ করার দরকার সেখানে ভাউ করে না, এইবার ভাউ করবে, লোকজন দেখে ভাউ করে। ম্যাম শিয়াল যায় যে রোজ এখান থেকে, তো তুই তো একটু ভাউ বলতে পারিস।
শিয়ালের দিকে লেজ গুটিয়ে পালায়।
মনে হচ্ছে লেজ গুটিয়ে পালাস নাকি? হ্যাঁ শিয়ালগুলোকে একটু ভাউ বল, শিয়ালগুলো সব ডোডোদের বাচ্চাগুলোকে মেরে দিচ্ছে বলো।
এখানে আমি এসে দেখছি আমাদের ওদিকে কত বাচ্চা, আর এখানে কোনো বাচ্চাই নেই। মানে যে হচ্ছে মেরে ফেলছে। কি করবে মানুষ? এরপরে শিয়াল শিয়াল বাড়ি এনে রাখতে হবে। এত শিয়াল, এত শিয়াল, মানে দিনের বেলাও ঘুরছে ওরা, এত সাহস হয়ে গেছে ওদের সব। বাচ্চাগুলো বড় হবে তারপর তো, সে মানে বাচ্চা অবস্থাতেই মেরে দিচ্ছে একদম জন্মানোর পরেই। ওদের এত দৌরাত্ম্য বেড়েছে। ব্যাস উনি শুয়ে পড়লেন মনে গায়ে গা ঠেকিয়ে। কে পুটু? পুটু ম্যাও, এই ম্যাও, পাত্তাই নেয় না। ও এখানে বসে আছে, কেউ একজন যাবে ও ঘাও ঘাও করবে। দেখো এই গেটের দিকে মুখ করে বসে আছে, মানে কেউ গেলেই হয়। পুটু দাদা কোথায় জানিস? দাদাকে একটু ডেকে নিয়ে আয় তো। পাত্তাই দিচ্ছে না আমার। ওটা কে গেল? তো বাবাই কোথায়? বাবাই, বাবাই কই? এসে কে এলো? ও দেখ তো কে আসছে। ওই দেখো মামা এসছে, মামা, মামা, চিনি মামা, এই যে এদিকে, এই যে এদিকে, সামনে দেখ। ও এদিকে পাজল হয়ে যাচ্ছে ঘিয়ের গন্ধে। হ্যাঁ রান্না হচ্ছে, মনির ডালিয়া দিয়ে পোলাও বানাচ্ছে গোপালের জন্য। আবার ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, ওই জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখো ওই যেগুলো খাওয়া বারণ সেগুলো খেতে ওর ভালো লাগে, মানে খেতে ইচ্ছে করে ওর, তাই তো মা? ওই দেখো, ওই দেখো পর্দার ওই কি আছে মা? এই এত ভয়ের পর্দার ওই ফিতেটা ঝুলছে না তো ভয় পাচ্ছে মনে হয়। এইবার যাবে, এইবার একটা কথা বলতে যাচ্ছে, বাচ্চাদের গলার আওয়াজ পেয়েছে, ব্যাস। এই সারাদিন এইখানে বসে থাকে আর ঘাঁ ঘাঁ করে, আসল জায়গায় ঘাঁ ঘাঁ করতে পারে না। এই যে এখানে বসে আছে।
কালকে বাচ্চারা একটা সাইকেল থেকে পড়ে গেছে, আবার তাদের মধ্যে গিয়ে ঘাউ ঘাউ করছে, তারা আবার চলে গেছে।
হ্যাঁ এই তাই মনে হয় মণি বলছে কালকে নাকি বাচ্চা কাচ্চা সব সাইকেল চালাতে গিয়ে পড়ে গেছে, তুমি তাদের আবার ঘাওয়া করেছো। হ্যাঁ চলে আসছো? কি হলো, কি হলো? তোমাদের সাহসী বিড়াল আমার, দেখো এই দেখো, এই দেখো আমার সাহসী বিড়াল চলে এসছে। সারাক্ষণ খাটের নিচে শুয়ে থাকে আর মাঝে মধ্যে বেরোয়, বেরিয়ে ঘাও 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 ঘাও, চুপচাপ বসে আছে। যাও দেখে এসো, যাবে না? না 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 না, যা দেখায় তাহলে দিদু কি করছে, যা দেখায়, যা। সেও যাবে না।
মণি কি করছে রে? মণি কই? মণি, মণি, মণি কই? এইবার মণি কই? আমি মণি দেখাতে বলেছি। এই দেখ।